আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল কোরআনের দার্সে যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। কোরআনুল কারীম হেদায়েতের অমূল্য রত্ন। আমরা যত কোরআনের কাছে যাব, কোরআন আমাদেরকে সত্যপথ এবং তার ঠিকানা আমাদেরকে জানিয়ে দিবে। আজকে আমরা জানব এই যে আমাদের পৃথিবী, এই সুন্দর পৃথিবীতে আমাদের আছে সন্তান, ধন সম্পদ, চারদিকে কত নিয়ামত আছে। দুনিয়ার এই যে উপকরণ, এগুলি পাওয়ার পরেও, নিয়ামত পাওয়ার পরেও অনেকে নিয়ামতের যিনি সৃষ্টিকর্তা, যিনি নিয়ামত দান করেন, তাকে আমরা অস্বীকার করি, কুফরি করি। এর পরিণাম কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা আলে ইমরানের 11 এবং 12 নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু ওয়ালান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। আল্লাহ পাক বলছেন, যারা কুফরি অবলম্বন করে তাদের কোনো কাজে আসে না তাদের ধন সম্পদ, তাদের সন্তান আল্লাহর মোকাবিলায়, এবং তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। ইন্নাল্লাযীনা, নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, ইন্না যে শব্দের আগে ব্যবহার করা হয় সেটি তাকিদ প্রদান করে, মানে অবশ্যই। ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি নীতি অবলম্বন করে, যারা কুফর করে, লান তুগনিয়া আনহুম, মানে তাদের কোনো উপকার হবে না। গানিয়া থেকে তুগনিয়া মানে তোমরা সফল হতে পারবে না, স্বাবলম্বী হতে পারবে না বা উপকৃত হতে পারবে না, ধনী হতে পারবে না। আমওয়াল, তোমাদের ধন সম্পদ থাকা সত্ত্বেও, ওয়ালা আওলাদ, এবং তোমাদের সন্তান থাকা সত্ত্বেও, পৃথিবীতে যার অর্থ আছে সে দুনিয়াতে সম্মানিত, তার প্রভাব অনেক। অপরদিকে যার সন্তান আছে, সে সন্তান যাদের বেশি, জনসংখ্যা যাদের বেশি, অর্থ যাদের বেশি, জনসংখ্যা যাদের বেশি, এই দুটো জিনিস যাদের বেশি তারা মানে শ্রেষ্ঠত্ব হয়, তারা শীর্ষে থাকে, তাদের ক্ষমতা অনেক বেশি থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহর মোকাবিলায় এই দুটো জিনিস, জনসংখ্যা এবং অর্থ, আল্লাহর মোকাবিলায় কোনো কাজে আসবে না। এবং আল্লাহ তাআলা বলছেন এই দুটি জিনিসের সাথে জুড়ে দিয়েছেন যারা কুফরি করে। তো একটা জিনিস মিলান, আজকের যে বিশ্ব ব্যবস্থা, কুফরি বিশ্ব ব্যবস্থা, ধর্মনিরপেক্ষতা ব্যবস্থা, সেকুলারিজম, ধর্মহীন বিশ্ব ব্যবস্থা, তাদের অনুসারীর সংখ্যা কিন্তু অনেক বেশি। তার নেতৃত্ব আছে ইসরায়েল, কিংবা মার্কিন ইহুদি এবং ইউরোপীয় যে দেশগুলি আছে খ্রিস্টান, তারা। আপনি দেখেন তারা কিন্তু বিশ্বের অর্থনীতির নেতৃত্ব দিচ্ছে, তারা পৃথিবীর ওয়ার্ল্ড চালাচ্ছে, তারা সমগ্র দুনিয়া কুফরি নীতিতে চালাচ্ছে। সেই কুফরি নীতিতে চালানোর ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জানিয়ে দিচ্ছেন যে লান তুগনিয়া আনহুম, তারা সফল হতে পারবে না। ওয়ালা আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম, তাদের সম্পত্তি, তাদের সন্তান দিয়ে এত কিছু থাকার পরেও তারা সফল হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য লিখেছেন উলাইকা হুম ওয়াকুদুন নার, উহারাই হচ্ছে, এরাই হচ্ছে জাহান্নামের মানে ইন্ধনের যোগ্য। এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিবেন। বন্ধুগণ, আরেকটু খোলাসা করে যদি বলা হয় যে এই আলে ইমরান যে জাতিগোষ্ঠীর কথা মানে আমরা আলে ইমরানে জেনেছি, এই ইমরানে আছে আহলুল কিতাব, ইহুদি এবং খ্রিস্টানদের কথা এবং মুসলিমদের কথা। তো মুসলিমরা এখান থেকে কি করবে? মুসলিমরা কুফরি নীতিকে ত্যাগ করবে, কুফরি বিশ্ব ব্যবস্থাকে ত্যাগ করবে। আর যারা কুফরি বিশ্ব ব্যবস্থাকে আঁকড়ে ধরবে তাদের আল্লাহ তাআলা জাহান্নামের ইন্ধন অবশ্যই ইন্ধনে পরিণত করবে। এরপরে আল্লাহ পাক আরো বলছেন কাদাআবি আলি ফিরআউন, যে তাদেরকে যে আযাব দেওয়া হবে ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, বলা হচ্ছে তাদেরকে যে আযাব দেওয়া হবে ইতিপূর্বে, মানে ফেরাউনের মতো আযাব দেওয়া হবে, ফেরাউন সম্প্রদায়ের মতো। ফেরাউন এর আচরণ যেরকম ছিল, মানে তাদের যে অভ্যাস ছিল, তাদের যে রীতি ছিল, তাদের যে নীতি ছিল, এই নীতিকে যারা আঁকড়ে ধরবে এই মডার্ন সিভিলাইজেশনেও, এই মডার্ন সোসাইটিতে, মানে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামী ভাবে পরিণত করবে। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ বলছেন যে ইতিপূর্বে মানে এর আগে। তাহলে আমরা জানি ফেরাউন একটা প্রতীক, মানে ফেরাউনের মতো যে সমস্ত শাসক বিশ্বে আছে, ফেরাউনের মতো যে সমস্ত লোকেরা দেশ পরিচালনা করছে, বিশ্ব পরিচালনা করছে, তাদের যে পরিণত হয়েছিল, যারা কুফরি করে তাদের সে পরিণত হবে। কাযযাবু বিআয়াতি, তারা আল্লাহর বিধানকে, আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, তারা যে অন্যায় করেছিল, তারা যে জুলুম করেছিল, তারা যে গুনাহ করেছিল, এই গুনাহ তাদেরকে পাকড়াও করেছিল। আল্লাহু শাদীদুল ইকাব, আর আল্লাহ তাআলা কঠোরভাবে ধরেন, কঠোর শাস্তি দান করেন। আজকে ধর্মহীন বিশ্ব ব্যবস্থা, মদের জোয়ার, জুয়ার আড্ডাখানা, তারপরে পতিতাবৃত্তি, গে সোসাইটি, সমকামিতা, মানে এই যে দেশে দেশে অরাজকতা চলছে, আল্লাহ বলছেন যে তোমাদের পূর্ববর্তী, আমাদের পূর্ববর্তী যারা ছিল, মানে ইহুদি ছিল, হযরতে মুসা আলাইহিস সালামের অনুসারী ছিল, হযরতে দাউদ আলাইহিস সালামের জমানার লোকেরা ছিল, নূহ আলাইহিস সালামের জমানার লোকেরা ছিল। এরকমভাবে যুগে যুগে আল্লাহর অবাধ্য যারা আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, তাদের যেরকম শাস্তি হয়েছে, এই যুগের লোকেরাও আল্লাহর কোরআন বাদ দিয়ে, আল্লাহর কিতাব বাদ দিয়ে, যারা নিজস্ব মন গড়া তন্ত্র মন্ত্র দিয়ে নিজের জীবনকে পরিচালনা করবে, তারাও কুফর। তাদের জন্য এই ফেরাউনের জাতির মতো যে আযাব এসেছিল, এই জমানায় সেই কঠিন একটা আযাব আসছে সামনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে, আমাদেরকে সেই আযাব থেকে হেফাজত করুন।